একটি বিশেষ গুরুত্বপূর্ণ ঘোষণা আপনাদের সামনে করছি। বর্তমানে বহুত চিটার মানুষ মার্কেটে নেমে পড়েছে, যারা আপনাদেরকে প্রলোভন দেখাবে যে আপনার যে কয়েন এটা লাখ টাকায় কোটি টাকায় কিনে নেব, আমাদের কোম্পানিতে নাম রেজিস্ট্রি করুন দু হাজার পাঁচ হাজার টাকা দিয়ে, তারপর আমরা আপনার বাড়িতে গিয়ে কয়েন সংগ্রহ করব। বন্ধু, এটা একদমই ফেক কথা এবং এই কথায় বিশ্বাস হয়ে কোথাও টাকা দিয়ে কয়েন বিক্রির জন্য রেজিস্ট্রেশন করাবেন না, তাতে আপনারা চিট হয়ে যাবেন, আপনার টাকা ফ্রড করে মানুষ পালিয়ে যাবে। নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন এবং পাশে যে বেল বাটনটি দেখতে পাচ্ছেন ওটি প্রেস করে দেবেন, কারণ আমার ভিডিও যাতে আপনাদের কাছে সকলের আগে পৌঁছয় তাই ওই বেল বাটন প্রেস করা খুব জরুরি। আজ আমি আপনাদের একটি পাঁচ টাকার কয়েন দেখাবো, যেটা আইএলও ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন সিরিজের পাঁচ টাকার কয়েনটি কবে রিলিজ হয়েছিল, তার ওজন কত, তার দাম কত, আমি ইত্যাদি বিষয়ে আপনাদের জানাবো। আইএলও সিরিজের এই পাঁচ টাকার কয়েন আরবিআই প্রথম মিন্টেজ করেছিল উনিশশো চুরানব্বই সালে। কপার নিকেল এই কয়েনের ওয়েট হচ্ছে ন gram, twenty three millimetre circular coin, security edge. I L O এই পাঁচ টাকার কয়েনটি ভারতবর্ষের তিনটি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, হায়দ্রাবাদ, বোম্বে আর নয়ডা। ইন্ডিয়ান কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আইএলও এই কয়েন অবশ্যই কমন কয়েন, মার্কেটে অনেক পাওয়া যায় এখনো পর্যন্ত। তিনটে মিন্টেরই কয়েন দশ থেকে দুশো টাকার মধ্যে বিক্রি হতে পারে। এই কয়েনের কন্ডিশন অনুযায়ী দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা, দুশো টাকাতেও এই কয়েন মার্কেটে বিক্রি হয়, কারণ কয়েনের গ্রেডিং অনুযায়ী, তার কোয়ালিটি অনুযায়ী কয়েনের দাম নির্ভর করে। তো বন্ধু, আজকের জন্য আমি এখানেই শেষ করছি। সকলকে আমার নমস্কার।